ওয়াও, মিঠা আলুগুলো তো অনেক বড় বড় হয়ে গেছে। হি হি হি। মা মা, আমাকে পাঁচশো টাকা দাও না। এই যা ভাগ। আরে ধুর মা, ওই দেখো কত বড় একটা সাপ। ওরে বাবা, কোথায় কোথায় সাপ কোথায়? আরে আমার মিঠা আলুটা কোথায় গেল? নিশ্চয় শয়তানটা নিয়ে পালিয়েছে। হ্যালো দাদু, মাকে তুমি আটকাও। আহ, আরে তাজা তাজা মিঠা আলু নিয়ে যাও, শয়তানটাকে পেলে আজকে মেরেই ফেলবো। হ্যাঁ, জাদু খেলা হচ্ছে, দেখি তো যাই। এই দেখি তো একটু সরো।
দারুন দারুন।
আরে দাদু কই, আমাকে একটু ইয়াং বানিয়ে দাও তো।
আচ্ছা ঠিক আছে, তোমাকে ম্যাজিক দিয়ে আমি এক্ষুনি ইয়াং বানিয়ে দিচ্ছি। ইড়িং বিড়িং তিড়িং।
এই এই তো এবারে চুলটা খুলে ফেলি। ওয়াও, আমি তো খুব সুন্দর হয়ে গেছি। ওয়াও, এটা তো দারুণ। দেখি যাই দাদু, দাদু তুমি কি আমাকে ইয়াং বানিয়ে দিতে পারবে?
হ্যাঁ অবশ্যই, কেন পারবো না।
ওই তাহলে তুমি তাড়াতাড়ি আমাকে ইয়াং বানিয়ে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ইয়াং বানিয়ে দিচ্ছি। ঠিক আছে, আমি তাহলে এক থেকে পাঁচশো পর্যন্ত গুনবো, যতক্ষণ না আমার গোনা শেষ হবে তুমি কাপড়টা খুলবে না, ঠিক আছে? দেখি এবার তাড়াতাড়ি মাইকটা চালিয়ে দিয়ে এখান থেকে পালাই।
আরে তাজা তাজা মিঠা আলু কুড়ি টাকা কেজি। ঠিক আছে কাকু, নিয়ে যাও তাড়াতাড়ি। এই নাও কাকু তোমার মিঠা আলু, আমার টাকাটা ফোন পে করে দাও।
পাঁচশো পাঁচ, পাঁচশো ছয়।
এই তো হয়ে গেছে। এবার দেখি খুলে আয়নাটা কই। হ্যাঁ কি ব্যাপার, নিশ্চয়ই আমাকে বোকা বানিয়েছে। দাঁড়া তোর ব্যবস্থা করছি আমি আজকে। আরে আরে দাদা দাদা, তুমি এই মেয়েটাকে দেখেছো?
আরে মিটে আলু নিয়ে যাও। আরে না না, আমি দেখিনি।
আরে দাদা, এই বুড়িটা যদি এসে আমার কথা জিজ্ঞাসা করে তুমি বলবে আমি কিছু জানি না। এই ছেলে, এই নে একশো টাকা।
আরে টাকা, হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি তো, ওই দিকের দিকে গিয়েছে।
হ্যাঁ তাহলে এতক্ষণ আমাকে বোকা বানিয়েছিস, ঢ্যামনা কোথাকার একটা। আরে এই তো অনেকগুলো টাকা হয়ে গেছে, দেখি এখান থেকে একটা জুতো নিয়ে যাই। দাদু দাদু দেখো, তোমার জন্য আমি নতুন জুতো কিনে নিয়ে এসেছি, এই পুরানো ছেঁড়া জুতোগুলো খুলে দাও এইবার। দাদু এখন থেকে তুমি এই নতুন জুতোটা পরে থাকবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে নাতি।
আরে যা, মিনাকে বেকার বেকার আমি ভুল বুঝেছিলাম।